Welcome to my channel. প্রিয় দর্শক, আজকে আমরা একটা চ্যালেঞ্জিং গেম খেলতে চলেছি এই দুটো বাচ্চাকে দিয়ে। সেটা হচ্ছে অনেকগুলো বিস্কুট থাকবে, এদেরকে খেয়ে বলতে হবে কোন বিস্কুট, আর সেইটা খেয়ে সঠিক বলতে পারলেই এদেরকে পুরস্কার দেওয়া হবে, নগদ টাকা এবং সঙ্গে একটা গিফট। দেখা যাক কে জিতে আর কি কি রয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। Souvik, তুমি খেলবে তো গেমটা?
হ্যাঁ।
তুমি খুব এক্সাইটেড তো?
হ্যাঁ।
তুমি এক্সাইটেড তো? ঠিক আছে, আমাদের কি কি রয়েছে দেখাচ্ছি। এই যে একটা মানি ব্যাগ, একটা গিফট দেব, আর এখানে অনেকগুলো বিস্কুট রয়েছে, ওদেরকে এই বিস্কুটগুলো দিয়ে খাওয়াবো, বলবে ওরা। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো।
তো আজকে আমাদের একটা চ্যালেঞ্জ হতে চলেছে। এইটা চ্যালেঞ্জ।
মুখ থেকে হাত সারা আর বল।
সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করে দিবে, একটা শেয়ার করে দিবে, আর ফলো করে দিবে, আর ফলো করে দিবে।
বিস্কুটগুলো কাটা চলছে, একটু একটু করে কেটে দাও। ওইটা তো এই যে বিস্কুটগুলো কেটে রেখেছি, আর গিফট আমাদের রয়েছে, এই যে গিফটটা এখানে রাখলাম, মানি ব্যাগ গিফট দেওয়া হবে, সঙ্গে একটা বিস্কুট, এই যে, আর থাকবে একটু বেশি দেখিয়ে দিই, আর থাকবে 50 টাকা একদম নগদ ক্যাশ। কি গো, তোমরা খেলায় অংশগ্রহণ করে খুবই আনন্দিত তো?
হ্যাঁ।
ঠিক আছে, যে যে জিতবে তোমাদেরকে এই গিফটটা দিয়ে দেওয়া হবে। তোমাদেরকে তিনটে প্রশ্ন করা হবে, ঠিক আছে? চলো, বিস্কুট খাওয়ানো হবে, বিস্কুটটা খেয়ে বলতে হবে কি কোম্পানির বিস্কুট।
ঠিক আছে।
বলো, ঠিক আছে তো?
হুম।
ঠিক হয়েছে Souvik?
হুম।
এটা খাওয়াবো সৌভিককে, এই বিস্কুটটা বলতে হবে কি বিস্কুট। হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, বিস্কুটটা খাও, বিস্কুটটা খাও, চোখ খুলে দেখা যাবে না।
দেখছি, আমি জানি।
চুপ করো, চুপ করো, কেউ বলবি নি। কি বিস্কুট, কি কোম্পানির, ভালো করে খাও। কি বিস্কুট এটা? বিস্কুটের নাম
তোর নাম জানে।
বলতে পারেনি।
হ্যাঁ,
এটা কি বিস্কুটের?
Happy happy biscuit. এটাও বলতে জানে।
happy happy biscuit খেয়ে বলতে পারেনি, সুতরাং তুমি হেরে গেলে। এরপরে
এবার অনুকে
ছোট, এবার তোমাকে বলতে হবে এটা কি। ওই চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, নাহলে খেলা থেকে বাদ দিয়ে দেবো।
হুম, কাকা।
চোখ বন্ধ করেছো তো? এখানে হাত দিয়েও দেখাতে পারো, যদি বিস্কুটের নাম না বলতে পারো হাত দিয়েও দেখাতে পারো। চোখ বন্ধ করো, হ্যাঁ করো। চোখ খুলে শুধু দেখতেছে, খেলা খেলায় করতে পারছে না। খেয়ে বলো। এবার চোখ খুলে দে, চোখ খুলে এবার খেয়ে, এবার যে খেলু বল এটা কি বিস্কুট, কোনটা বিস্কুট, হাত দিয়ে দেখালেও হবে। কোনটা এটা? হাই, তুমিও ফেল, তুমিও বলতে পারলে না। ক্যামেরা বন্ধ কর।
এই তো এই বিস্কুট।
পালা, চোখ বন্ধ রাখ। তুমি যে খেলে কি বিস্কুট? ক্রিম, ঠিক বলেছে। আমাদের আর এক রাউন্ড বাকি রয়েছে, এটা 2 নম্বর রাউন্ড চলছে। বিস্কুটটা দিলাম, বলো এটা কি বিস্কুট, খেয়ে বলো
এবার
কোনটা। এটা, এটা, এটার মধ্যে কোনটা? ওটা হ্যাপি হ্যাপি বিস্কুট, এটা ঠিক বলেছে, ও ঠিক বলেছে, ও ঠিক বলেছে। ক্যামেরা চালাচ্ছে। চোখ খুলো, এবার চোখ খুলো, খেয়ে বলো এই চারটা বিস্কুটের মধ্যে কোনটা।
এবার
বিস্কুট ক্লাস ক্যামেরায়।
হুম, সেই কিছু করতে হবে না।
দেখছি, তাই জন্য তো ওরকম হয়।
এই যে বিস্কুট সঠিক বলেছে সৌভিক, সঠিক বলেছে।
না দেখে ঢুকে গেল। দেখি দেখি
তাদেরকে নিয়ে ভিডিও করছে, ঝগড়া করছে, এই করছে। বল এবার, এবার হচ্ছে তোমার দিদি দেখেই বলে দিয়েছু, দেখে বলছো না না দেখে বলছো?
না দেখে বলিনি।
আচ্ছা ঠিক আছে, খেয়ে বলছো তো, টেস্ট বুঝে বলেছো তো? তো তুমি এবার তোমার পালা। কি বিস্কুট?
তাই তোকে দিয়ে দিত। Happy happy biscuit.
ওটা হ্যাপি বিস্কুট। তুমি ফেল, তুমি ফেল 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 ফেল।
না না না,
ঠিক আছে, আমাদের পুরো ফাইনাল রাউন্ড হয়ে গেল। এবার তোমরা একটা করে সবাই বিস্কুট খেয়ে নাও। এবার হাত পাতো, তোমরা বিস্কুট পাও। এবার গিফট দেওয়া চলছে। ফাইনালে জিতে গেছে সৌভিক, সৌভিক জিতে গেছে। সৌভিকের জন্য একটা হাততালি হয়ে যাক। হাততালি দাও, হাততালি দাও। এবার বাকি বিস্কুট খাবে বাড়িতে, ক্যামেরাম্যানকে দিতে হবে বিস্কুট। খাও বিস্কুট খাও। সৌভিক অনেক বিস্কুট জিতে গেল। সৌভিক কি কি বিস্কুট জিতলে দেখাও।
এই যে আমি হ্যাপি হ্যাপি বিস্কুট জিতেছি, একটা ক্রিম বিস্কুট,
আর সৌভিককে গিফট দেওয়া আবার হবে।
আর এটা একটা বিস্কুট।
অনু হেরে গেল, অনুর জন্য সান্ত্বনা পুরস্কারটা দিয়ে দিই একটা বিস্কুট। আর তোমার সান্ত্বনা পুরস্কার। আর সৌভিক যেহেতু জিতেছে,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
সৌভিক প্রথম হয়েছে, সৌভিক জিতে গেছে। তিনটে কোশ্চেনের মধ্যে দুটো ঠিক বলেছে, আর অন্য দুটোর মধ্যে তিনটের মধ্যে একটা ঠিক বলেছে। তাই সৌভিককে এবার আমি গিফটটা তুলে দেব। ওই যে 50 টাকা দিয়েছি ক্যাশ, আর একটা মানি ব্যাগ ওকে দিয়ে দিলাম, জিতে নিল। আর হচ্ছে অনুকে বিস্কুট দিয়েছি সান্ত্বনা পুরস্কার, নালে কান্নাকাটি করবে, ওই জন্য ওকে দিয়ে দিলাম ওটা। আর সৌভিক আমাকে এখানে বলছে লাইক কমেন্ট শেয়ার করতে, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতেও বলছে। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে বলো না। Thank you guys, thank you for watching my video. দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো।